দক্ষিণ এশিয়ার আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তি সাপটা বাতিলের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর চিঠি লিখেছেন জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। বৃহস্পতিবার ছয়ই জুলাই তিনি তার ফেসবুকের মাধ্যমে চিঠির একটি কপি প্রকাশ করেন। সেখানে ওমর সানি লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম। প্রথমেই আপনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আপনি বাংলাদেশের অহংকারের অহংকার ও গৌরব। সরকারের যে কোনো সিদ্ধান্তই আমাদের মানতে হবে। বাংলাদেশের জনগণের মতামতের গুরুত্ব ও মর্যাদা আপনি সবসময়ই দিয়ে থাকেন। আমি আপনার কাছে সাপটা চুক্তির কথা বলছি। সার্ক দেশের নিয়ম অনুসারে এক দেশের ছবি আরেক দেশে চলবে এই আইন রয়েছে। আমাদের চলচ্চিত্রের সময়টা বর্তমানে খুবই খারাপ, তাই আপনার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি সাপটা চুক্তি বাতিলের। চিঠিতে তিনি আরও লেখেন, এই এফডিসি জাতির জনক বঙ্গবন্ধুর গড়া। জাতির জনক বঙ্গবন্ধু যখন জীবিত ছিলেন তখন একদিনের নোটিশে বলেছিলেন, এদেশে কোনো ভিনদেশীয় ছবি হিন্দি, উর্দু, পাকিস্তানি চলবে না। তখনকার সময় দেশের অবস্থা ছিল নাজুক, কিন্তু এদেশ তো বর্তমানে সে অবস্থানে নেই, বর্তমানে অনেক উন্নত হয়েছে। আপনি তো জাতির জনক বঙ্গবন্ধুর সন্তান, আমরা খুব ভালোভাবেই জানি আপনিও আপনার বাবার মতো চলচ্চিত্রকে ভালোবাসেন। তাই আমরা চাই আপনার ভালোবাসা ও হাতের ছোঁয়া পেয়ে চলচ্চিত্র ফিরে পাক আবার গোল্ডেন পিরিয়ড। যৌথ ছবি হোক, আমরাও চাই, কিন্তু সব কিছু যেন হয় সমান সমান। আমাদের দেশের হলের অবস্থা ও পরিবেশ ভালো না। হলে যেয়ে যেন আমাদের দেশের মানুষ ছবি দেখতে পারে সে পরিবেশ সৃষ্টি করতে হবে। এফডিসিতে সার্ভার থেকে শুরু করে অন্যান্য সমস্যা সমাধান করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র নিয়ে মিলেমিশে থাকতে চাই। আমরা শুধু ভালোবাসা চাই, ভালোবাসা দিতে চাই, হানাহানি চাই না। আমাদের দেশটা অনেক সুন্দর, আমরা সব ধর্মের মানুষ একসাথে বসবাস করি এদেশে। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ সোনার মতো করেই গড়তে চাই। চিঠির শেষাংশে ওমর সানি বলেন, আপনি আমার পরিবার থেকে মৌসুমীকে আমন্ত্রণ জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন চলচ্চিত্রের গর্ব শাবানা আপাকে ও আলমগীর সাহেবকে। এজন্য আপনার কাছে আমরা চলচ্চিত্রের পক্ষ হতে চিরকৃতজ্ঞ। আমি চলচ্চিত্রের একজন অতি সাধারণ মানুষ, এদেশেরই সন্তান, তাই আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ইতি ওমর সানি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।